আজকে আমরা শিখব আল্লাহর সাথে কিভাবে কথা বলতে হয়। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এটা শুধু একটা বিষয় না, এটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি হয়তো অনেক পাপ করেছেন, ফিরে আসতে ভয় লাগে। আপনার ভিতরে যদি একটু আশা থাকে, তাহলে বলবো এই ভিডিওটি আপনি মিস করবেন না, কারণ এই ভিডিওতে আপনি জানবেন আপনি কিভাবে নিজের ভাষায় আল্লাহর সাথে কথা বলবেন, কিভাবে ছোট্ট একটি দোয়া আপনার আখিরাত বদলে দিতে পারে। এই ভিডিওটা আপনার আল্লাহর মাঝে একটা নতুন দরজা খুলে দিতে পারে। একবার মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ভাই, হয়তো আজ হতে পারে আপনার ফিরে আসার দিন। এক, আল্লাহ দেন এমনকি যখন আমরা চাই না। চলুন ফিরে যাই আমাদের আদি পিতা আদম আলাইহিসসালামের কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তারপর তিনি আদম আলাইহিসসালামকে জান্নাতে জায়গা দিলেন, খাবার দিলেন, পোশাক দিলেন, একজন সঙ্গী দিলেন হাওয়া আলাইহিসসালাম। একটা বিষয় লক্ষ্য করলেন, আদম আলাইহিসসালাম তখনও আল্লাহর কাছে কিছু চায়নি, তবুও আল্লাহ সব দিয়ে দিলেন। এই ঘটনা আমাদের কি শেখায় ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেন, এমনকি যখন আমরা চাই না কিংবা চাইতে ভুলে যাই। আপনি কি কখনো ভেবেছেন আজ আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন, আপনার হাত পা ঠিক কাজ করছে, আপনার ঘরে খাবার আছে, আপনি আজ বেঁচে আছেন, এই সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আপনি চাইলেও না চাইলেও। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন আর রহমান, অশেষ দয়ালু, আর রাজ্জাক, যিনি রিজিক দান করেন। আপনি যদি কখনো ভাবেন আল্লাহ তো আমার দোয়া কবুল করেন না, তখন একবার ভাবুন, আপনি তো চাননি, তবুও কত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তাহলে আপনি যদি আল্লাহর কাছে হাত তুলে চান, আপনি যদি ভালোবাসা নিয়ে ডাকেন, তাহলে তিনি কি আপনাকে শুনবেন না? শুনবেন ভাই, তিনি সবসময় শোনেন। তবুও শুধু কান দিয়ে নয়, তিনি আপনার হৃদয়ের কান্না শুনেন। দুই, আদম আলাইহিস সালামের ভুল ও দোয়া। আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, আল্লাহ তাকে সব কিছু দিয়েছিলেন। তবুও এক সময় তিনি একটি ভুল করে ফেললেন। আল্লাহ যে গাছ থেকে আদম আলাইহিস সালামকে দূরে থাকতে বলেছিলেন, সেই গাছের ফল খেয়ে ফেললেন। এখন একটু ভাবুন তো, এই ভুল করার পর আদম আলাইহিস সালাম চাইলে কি করতে পারতেন? চুপচাপ লুকিয়ে থাকতে পারতেন, দোষটা হাওয়া আলাইহিস সালামের ঘাড়ে দিতে পারতেন, কিংবা পালিয়ে যেতে পারতেন লজ্জায়। কিন্তু না ভাই, তিনি পালাননি, তিনি ফিরে এসেছেন। তিনি আল্লাহর কাছে মাথা নিচু করেছেন, তিনি কেঁদে কেঁদে দোয়া করেছেন। তিনি বলেছেন, হে আল্লাহ, আমার পালনকর্তা, আমার নিজের উপর জুলুম করেছি, যদি তুমি আমাকে ক্ষমা না করো আর আমার প্রতি দয়া না করো, তাহলে আমার তো অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কি চমৎকার দোয়া ভাই! না কোনো বড় শব্দ, না কোনো সাজানো ভাষা, শুধু একটি ভাঙ্গা হৃদয়ের কান্না। এ দোয়া ছিল ভালোবাসার, ছিল লজ্জা। এটা আমাদের শেখার মতো বিষয়। আমরাও তো ভুল করি, তাই না? আমরাও অনেক সময় গুনাহ করে ফেলি, কিন্তু তখন কি করি? আমরা দোষ চাপাই অন্যের উপর, না হয় ভাবি আল্লাহ তো আমার ক্ষমা করবেন না। ভাই, এমন ভাবা যাবে না। আমার পিতা হযরত আদম আলাইহিস সালাম যদি ক্ষমা চেয়ে আসতে পারে, তাহলে আমরা পারি। আপনি শুধু বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমার কাছে ফিরতে চাই। এই একটি কথা আপনার জীবন পাল্টে দিতে পারে। ৩, আদম আলাইহিস সালাম ও শয়তানের পার্থক্য। এই পৃথিবীতে আমরা সবাই ভুল করি, কখনো গোপনে, কখনো প্রকাশ্যে। কিন্তু আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন ভুল করলে কিভাবে ফিরতে হয়। তার জন্য আমাদের সামনে দুটি উদাহরণ রেখেছেন, একজন আদম আলাইহিস সালাম আর একজন শয়তান। আদম আলাইহিস সালাম ভুল করলেন, গাছের ফল খেলেন। শয়তানও ভুল করলো, আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করলো। দুজনেই ভুল করেছে, কিন্তু পার্থক্য ছিল তাদের মনোভাব আর প্রতিক্রিয়ার। আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমার দয়া চাই, আমাকে মাফ করে দাও। কিন্তু শয়তান বলল, আমি তো তার চেয়েও ভালো। এখানে পার্থক্য, একজন বিনয়ী আর একজন গর্বিত। একজন দোষ নিজের কাঁধে নিল আর একজন দোষ অস্বীকার করল। একজন ফিরে এলো আল্লাহর কাছে, আর একজন চিরকালের জন্য দূরে চলে গেল। ভাই ও বোনেরা, আমরা কার মতো হতে চাই? আদম আলাইহিস সালামের মতো নাকি শয়তানের মতো? যখনই আমাদের দ্বারা গুনাহ হয়ে যাবে, তখনই আমরা এই দোয়াটি বেশি বেশি করতে পারি। হে আল্লাহ, আমি ভুল করেছি, কিন্তু আমি তোমার বান্দা, আমাকে মাফ করে দাও। এই কথাটা আল্লাহর সবচেয়ে বেশি ভালোবাসেন, কারণ তিনি তো গফফার, যিনি বারবার ক্ষমা করেন। ৪, দোয়া আসলে কি? আমরা অনেক সময় দোয়াকে ভুলভাবে বুঝি। অনেকভাবে দোয়া মানে আল্লাহর কাছে কিছু চাওয়া। হে আল্লাহ, চাকরি দাও, হে আল্লাহ, পরীক্ষায় পাশ করিয়ে দাও, হে আল্লাহ, বিপদ থেকে বাঁচাও। হ্যাঁ, এগুলো ঠিক আছে, কিন্তু দোয়া কি শুধু চাওয়ার নামে? ভাই, দোয়া শুধু চাওয়ার নাম না। দোয়া মানে আল্লাহর সাথে কথা বলা। দোয়া মানে আপনি বিশ্বাস করেন যে আল্লাহ আপনাকে শুনছেন। আপনি জানেন আপনার সব দরকার পূরণ করার ক্ষমতা শুধু তারই আছে। আপনি নির্ভর করছেন তার উপর, অন্য কারো উপর না। ভাই, দোয়া মানে এই নয় যে আপনি শুধু কিছু পেতে চাইছেন।
দোয়া মানে আপনি আপনার রবের কাছে ফিরছেন। আপনি যদি একটুও কান্না ভেজা হৃদয়ে বলেন, হে আল্লাহ, আমি জানি তুমি আছো, আমি শুধু তোমার সাহায্য চাই, তাহলে এই ছোট কথা আল্লাহর কাছে অনেক বড় দোয়া হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মূল। তিরমিজি। ভাবুন তো, ইবাদতের মূল মানে আপনি যখন দোয়া করেন তখন আপনি ইবাদতের একবারে কেন্দ্রে আছেন। আর দোয়া করতে আরবি জানার দরকার লাগে না, সাজানো গোছানো ভাষা লাগে না। আল্লাহ শুধু চান আপনার মন খোলা থাকুক আর বিশ্বাসটা সত্য হোক। তাই ভাই, আপনি যদি কষ্টে থাকেন, আপনি যদি বেকার থাকেন, আপনি যদি ভাঙা মন নিয়ে বসে থাকেন, তবুও আল্লাহর সাথে কথা বলেন। বলুন, হে আল্লাহ, আমি অসহায়, আমি তোমাকে ছাড়া আর কারো কাছে যাব না। এই কথাটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার প্রথম ধাপ। ৫. কিভাবে আল্লাহর সাথে কথা বলব? ভাই ও বোনেরা, এই পর্যন্ত এসে হয়তো আপনি মনে করছেন, আচ্ছা আমি আল্লাহর সাথে কথা বলতে চাই, কিন্তু কিভাবে? অনেকভাবে। আমার তো সুন্দর করে দোয়া করার ভাষা নেই, আমি আরবি জানি না, এত পাপ করছি, আল্লাহ কি আমার কথা শুনবেন? ভাই শুনুন, আল্লাহ আপনার মুখের শব্দ শোনেন না, তিনি শোনেন আপনার হৃদয়ের ভাষা। আপনাকে কোনো সাজানো গোছানো বাক্যর দরকার নেই, আপনাকে আলেম হতে হবে না, কিতাব মুখস্থ থাকতে হবে না। তাহলে কিভাবে শুরু করবেন? খুব সহজ এটা। নিরিবিলি জায়গায় বেছে নিন, যেখানে একটু চুপচাপ থাকা যায়, নিজের সাথে থাকা যায়, নিজের রুমে। আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করুন। বলুন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দরুদ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এবার নিজের মনের কথা খুলে বলুন, হ্যাঁ, একদম আপনার ভাষায়, যেমন বন্ধু বাবা মার সাথে কথা বলেন ঠিক তেমন বলুন, হে আল্লাহ, আমি অনেক কষ্টে আছি, হে আল্লাহ, আমি জানি না আমি ভুল করছি, হে আল্লাহ, তুমি ছাড়া আর কারো কাছে যেতে ইচ্ছা করে না। আপনার চোখে পানি থাকুক বা না থাকুক, আল্লাহ দেখেন আপনার আন্তরিকতা। ভাই, একবার মনে মনে বলেই দেখুন, হে আল্লাহ, আমি তোমার দয়া চাই। এই একটি বাক্য আপনার হৃদয় বদলে দিতে পারে, কারণ আল্লাহ বলেন, আমি কাছেই আছি, আপনাকে শুধু ডাকতে হবে। বাকি পথটা আল্লাহ নিজেই আপনাকে নিয়ে যাবে।
6, আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না কেন? এটা এমন এক প্রশ্ন যা অনেকে মনে মনে করে, আমি তো অনেক দোয়া করছি, কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করছেন না কেন? এই প্রশ্নে কষ্ট আছে, হতাশা আছে, কিন্তু তার মধ্যে এটা আল্লাহর প্রতি আশাও লুকিয়ে আছে। আর সেই আশাটাকে জিয়ে রাখাই হলো আসল ঈমান। চলুন সহজভাবে বোঝার চেষ্টা করি। 1, আল্লাহ আপনার দোয়া শুনছেন, এতে কোনো সন্দেহ নেই। তিনি নিজে বলেছেন, তোমার প্রভু বললেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। 2, উত্তরটা হয়তো তিনভাবে আসে। তাৎক্ষণিকভাবে হ্যাঁ দিয়ে, আপনি যা চাইছেন তা দিয়ে দেন না, না দিয়ে, কারণ সেটা আপনার জন্য ভালো। নয়তোবা বলেন, অপেক্ষা করো, কারণ সময়টা এখনও ঠিক হয়নি। 2 বছরের বাচ্চা যেমন কখনো চকলেট চায়, কিন্তু মা তখন দেয় না, কারণ মা জানেন এখন দিলে ওর পেট খারাপ হবে। ঠিক তেমনই আল্লাহ আমাদের চাওয়াগুলো আমাদের ভালোর জন্য নিয়ন্ত্রণ করেন। 3, কখনো আল্লাহ আপনাকে তা দেন যা আপনি চাইছেন না, কিন্তু যা প্রয়োজন আপনার অনেক বেশি। আপনি হয়তো চাকরি চাচ্ছেন, কিন্তু আল্লাহ আপনার ধৈর্য শেখাচ্ছেন, কেননা পরবর্তী আপনি যে দায়িত্ব পাবেন তার জন্য এই সময় প্রস্তুতি জরুরি। 4, আবার কখনো আল্লাহ আপনার দোয়ার বদলে আপনার কোনো বড় বিপদকে ঠেকিয়ে দেন, যা আপনি বুঝতে পারেননি। আপনি কিছু চাইলেন, কিন্তু আল্লাহ দিলেন সে বিপদ থেকে নিরাপদ, যা আপনার জানা ছিল না। আর একটা কথা শুনে রাখো ভাই, আল্লাহ দোয়া শুনতে ভালোবাসেন। যেমন মা শিশুর কণ্ঠ শুনতে আনন্দ পায়, আল্লাহ চান তার বান্দা যেন তাকে ডাকে, বারবার ডাকে, কান্না করে করে ডাকে। তাই যদি আপনি ভাবেন আল্লাহ শুনছেন না, তবে বুঝে নিন আপনার ডাকটা আল্লাহ শুনছেন, কিন্তু উত্তরটা হয়তো আপনার প্রস্তুত করার জন্য দেরি করে আসছে। শেষ কথা, হতাশ হবেন না। আল্লাহ কারো দোয়া অবহেলা করেন না। আপনার প্রতিটি ডাক, প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস সব আল্লাহর দরবারে পৌঁছে যাচ্ছে। শুধু একটু ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন আর ডেকে যান, কারণ আল্লাহ কখনো কাউকে খালি হাতে ফিরে দেন না। 7, আল্লাহর কাছে কি চাইবে? ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাহলে প্রশ্ন হলো, আমরা কি চাইব আল্লাহর কাছে? আমরা তো অনেক কিছু চাই, তাই না? চাকরি চাই, রিজিক চাই, ভালো রেজাল্ট চাই, পরিবারের শান্তি চাই। এসব চাইতে কোনো সমস্যা নেই, বরং এগুলো চাওয়ার ইবাদত। কিন্তু ভাই, শুধু দুনিয়া জিনিসগুলো চাইলেই তো আমরা সীমিত চাওয়া চাইছি। একজন প্রকৃতিক মুমিন আল্লাহর কাছে চায় দুনিয়া ও আখেরাতও।
চলুন দেখি কি কি চাইতে পারেন। দুনিয়ার জন্য যা চাইতে পারেন: হালাল রিজিক, সুস্থ ও নিরাপত্তা, ভালো পরিবার ও সন্তান, কল্যাণকর বন্ধু, পরিশ্রমে বরকত, হেদায়েত ও ধৈর্য। আখিরাতের জন্য যা চাইতে পারেন: ক্ষমা ও অর্থ। হে আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও, হেদায়েত যেন আমি তোমার পথে চলি, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত। এবং শুধু জান্নাত না চাইবেন, জান্নাতুল ফেরদাউস সবচেয়ে উঁচু স্থান এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একসাথে থাকার সুযোগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন একটি দোয়া শিখিয়েছেন যাতে দুনিয়া ও আখিরাতের দুটি আছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ভাই ও বোনেরা, আপনাদের দোয়া যেন শুধু আজকের সমস্যা পর্যন্ত না থাকে, দোয়া যেন হয় চিরকালীন মুক্তির জন্য। এই দুনিয়া তো একদিন ছেড়ে যাইবেনই, তাই এমন কিছু চাইতে ভুলবেন না যা মৃত্যুর পর আপনার সাথে থাকবে। আজ থেকে একটি কাজ করুন, দোয়ার তালিকায় দুনিয়া ও আখিরাত দুটি লিখে ফেলুন আর আল্লাহকে ডাকুন পুরো ভালোবাসা দিয়ে। ভাই ও বোনেরা, আল্লাহর সাথে কথা বলার জন্য কোনো ডিগ্রি লাগে না, আরবি ভাষা জানা লাগে না, লাগে শুধু একটু সময়, একটি সত্যিকারের ভাঙা বিনয় হৃদয়। আপনি যেখানে থাকেন, যত ভুলের মধ্যে থাকেন, আপনি এখনই আল্লাহর দিকে ফিরতে পারেন। আল্লাহকে ডাকুন নিজের মতো করে, নিজের ভাষা, কান্না দিয়ে হোক বা হাসি দিয়ে, আল্লাহ শুনবেন। তিনি আছেন, খুব কাছে আছেন, ভুলে যাবেন না। আপনার দোয়া আপনাকে আল্লাহর কাছে নিয়ে যেতে পারে, আর আল্লাহর নিকটতা মানে জীবনের সবচেয়ে বড় সফলতা। তাই ভাই ও বোনেরা, আজই একটু সময় বের করুন, চোখ বন্ধ করে মন খুলে আল্লাহকে ডেকে বলুন, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে গ্রহণ করো। এই ডাক, এই ফিরে আসা হয়তো আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিবে। ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আজ আপনি আল্লাহর কাছে কি বলবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।